এত কাটছাঁটের পরও দু হাজার পঁচিশে কানাডায় শুধুমাত্র তিনটি প্রোগ্রাম দিয়েই নয় লাখের ওপর নতুন মানুষ আসবেন, নিউ কামার আসবেন। একটা হচ্ছে ইন্টারন্যাশনাল স্টাডি পারমিট, সেটাতে সমস্ত স্টাডি পারমিটের সবগুলো প্রোগ্রাম মিলে চার লাখ সাঁইত্রিশ হাজার ইন্টারন্যাশনাল স্টুডেন্ট বিভিন্ন প্রোগ্রামের মধ্য দিয়ে, masters, P G D, doctorate program, undergrad program সবগুলো মিলে, স্টাডি পারমিট ফর মাইনর যেটা বাংলাদেশে স্কুলিং ভিসা বলে ইত্যাদি সব কিছু মিলে চার লাখ সাঁইত্রিশ হাজার ইন্টারন্যাশনাল স্টুডেন্ট কানাডাতে এই বছর আসবে ইনশাআল্লাহ। সো এগুলো সবই কিন্তু গভর্নমেন্টের ডেটা বলছি, গভর্নমেন্টের পেজে গিয়ে আপনি খোঁজ করলেই এগুলো পেয়ে যাবেন। দুই নম্বর হচ্ছে ইমিগ্রেশন। ইমিগ্রেন্টদের সংখ্যা কমিয়ে তিন লাখ পঁচানব্বই হাজার করা হয়েছে এই বছরের জন্য টার্গেট, তাহলে সেটাও চার লাখের কাছে। আর বিরাশি হাজার সব রকম ওয়ার্ক পারমিট মিলিয়ে বিরাশি হাজার ওয়ার্ক পারমিট ইস্যু করা হবে এই বছর রাফলি। এই তিনটে প্রোগ্রাম যোগ করলেই কিন্তু ন লাখ প্লাস হয়ে যায়, ন লাখ চোদ্দ হাজার হয় মোস্ট লাইকলি। এরপরে রেগুলার ভিজিট ভিসা আছে, এরপর ইনভেস্টমেন্ট ক্যাটাগরি আছে, এরপর ইন্টারন্যাশনাল এক্সচেঞ্জ প্রোগ্রাম আছে ইয়ুথদের, এরকম নানা রকম আরও কিছু প্রোগ্রাম আছে। সুতরাং গত বছর যেটা হয়েছিল somewhere between seventeen and eighteen lakh, one point seven to one point eight million people আসতে দেওয়া হয়েছে কানাডায়, তাদের জন্য পর্যাপ্ত বাসাবাড়ির ব্যবস্থা করা হয় নাই এবং সেটার ভীষণ রকম একটা নেতিবাচক আচর হয়েছে, সেটার ভীষণ রকম সমালোচনা হয়েছে জাস্টিন ট্রুডো সরকারের, কারণ জাস্টিন ট্রুডো সরকারের অদূরদর্শী সিদ্ধান্তের কারণে এটা হয়েছে। তারা যদি শুধু বাড়িঘরের ব্যবস্থাটা করে রাখতো আগাম, তাহলে এই সিচুয়েশনটা পড়তে হতো না, যারা নতুন এসছে তাদেরও এই বিপদে পড়তে হতো না, এইরকম বাড়ি ভাড়া বেড়ে যেত না ছয় সাতটা শহরে, প্লাস লোকালদেরও ঝামেলায় পড়তে হতো না। তো সেটা এইটার মূল দায়ভার আসলে এই সরকারের, সেটা তারা বুঝতে পেরেছে, তারা স্বীকার করেছে। জাস্টিন ট্রুডো সরে যাচ্ছে, আপনারা জানেন। বাড়িঘর বানানো হচ্ছে পর্যাপ্ত সংখ্যায় গত বছর থেকে কানাডায় সবগুলো প্রভিন্সে। সেটার একটা খুবই ধীরে হলেও এটার আছর পড়তে শুরু করেছে। আমি সাম্প্রতিক সময়ে সিবিসিতে দেখেছি, ওদের একটা ডিসকাশনে শুনেছি যে এখন কোথাও কোথাও বাড়ি ভাড়া বড় শহরগুলোতে একশো দেড়শো ডলার কমও দেয়া হচ্ছে, বড় শহরগুলোর কথা বলা হচ্ছে। আর ছোট শহরগুলোয় বেসিক্যালি ভাড়া তেমন কিছু তারতম্য হয় নাই। এনিওয়ে, বটম লাইন, এবার কমে যাওয়ার পরেও কিন্তু সেটা নয় লাখ প্লাস, এবং সেটা মাত্র তিনটা প্রোগ্রাম দিয়ে, আরও কিছু প্রোগ্রাম রয়েও গেল। তার মানে এই বছরও আসলে ওয়ান মিলিয়ন ক্রস করবে, আমরা বছরের এন্ডে গিয়ে দেখব। এখন এটা কাদের জন্য, এই জায়গাটি বুঝতে হবে। এটা হচ্ছে মূলত প্রোগ্রাম অনুযায়ী যারা যোগ্যতা দক্ষতা অর্জন করবে, প্রোগ্রাম অনুযায়ী যোগ্যতা দক্ষতা অর্জন করে তারপরে কম্পিট করবে, তাদের জন্য এটা।
কানাডা সবসময়ই যোগ্য দক্ষ ওয়ার্কারদের জন্য কানাডার পথ খোলা ছিল, খোলা থাকবে। দরকার হচ্ছে কোনো রকম প্ররোচনায় না ঢুকে, লোভে না পড়ে, প্রতারকের আন্ডারে না পড়ে, চুপি চুপি ইমো নাম্বারে যোগাযোগ করে কাউকে টাকা পয়সা না দিয়ে, যাদের বেলায় প্রযোজ্য তাদের জন্য বলছি, আপনি একটা প্রোগ্রামকে ঠিক করে ফিক্স করে সেই প্রোগ্রাম অনুযায়ী নিজেকে তৈরি করুন, তারপরে বাকিটা আল্লাহর উপর ছেড়ে দিন। কানাডার মাটি আপনার জন্য, আপনার পরিবারের জন্য যদি কল্যাণের হয়, আপনি অবশ্যই অবশ্যই আসবেন। কারণ এই বছরও যেমনটা আমি বলছিলাম যে দশ লাখের কাছাকাছি নিউ কামার আসবে, আপনি নন কেন? ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।